So hello students and welcome back on my YouTube channel. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের জলদূষণ চ্যাপ্টারটি থেকে সমস্ত প্রশ্নোত্তরগুলি আলোচনা করব, যেটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমরা এই প্রশ্নগুলি এই চ্যাপ্টার থেকে সাজেশনও ভেবে নিতে পারো। আর আমি যেগুলি আলোচনা করছি সেগুলি যদি তোমরা ভালোভাবে পড়ে যাও তাহলে তোমরা নিশ্চয়ই পরীক্ষায় এই প্রশ্নগুলি কমন পাবেই পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই চ্যাপ্টার থেকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতে আর্সেনিকের সমস্যা কোথায় বেশি? তো ভারতে আর্সেনিকের সমস্যা পশ্চিমবঙ্গ ও বিহারে বেশি। জলে নির্দিষ্ট পরিমাণে ক্লোরিন মিশিয়ে দিলে দূষিত জলের জীবাণু নষ্ট হয়ে যায়। জলে নির্দিষ্ট পরিমাণে যদি ক্লোরিন মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু জলের জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। কলেরা হলো জলবাহিত রোগ। কলেরা একটি জলবাহিত রোগ। ইটাই ইটাই রোগ হয় ক্যাডমিয়াম দূষণের ফলে। ইটাই ইটাই রোগ ক্যাডমিয়াম দূষণের ফলে হয়। দাঁত খরখরে ও অমসৃণ হয় যে রোগের মাধ্যমে, সেটি হলো ফ্লোরোসিস। ফ্লোরোসিসের জন্য দাঁত খরখরে হয়ে যায়। যে ধাতুকল্প বেশি মাত্রায় জলদূষণ ঘটায় সেটি হলো সীসা ও পারদ ধাতু হবে এটা। সীসা ও পারদ ধাতু বেশি মাত্রায় জলদূষণ ঘটায়। খনিজ তেল জলদূষণ ঘটায় প্রধানত জলের উপর আস্তরণ তৈরি করে। খনিজ তেল কি করে? জলের উপর একটা আস্তরণ তৈরি করে। জলের তাপীয় দূষণের পরিবর্তনে ঘটে অক্সিজেনের পরিবর্তনে হেরফের দেখা যায়। মানবদেহের অস্থিক্ষয় হয় যে রোগের প্রকোপে, সেটা হলো ইটাই ইটাই। ইটাই ইটাই রোগের প্রভাবে মানবদেহে অস্থিক্ষয় হয়। পশ্চিমবঙ্গে সর্বাধিক আর্সেনিকের প্রভাব দেখা যায় নদিয়াতে। জলদূষণ সবচেয়ে বেশি পরিমাণে ঘটে কাগজ ও চর্মশিল্পে। কাগজ আর চামড়া শিল্পে সব থেকে বেশি জলদূষণ ঘটে। একটি বিষাক্ত ভারী ধাতু হলো পারদ। পারদ হলো একটি বিষাক্ত ভারী ধাতু। পৃথিবীর জল দ্বারা আবৃত অংশের পরিমাণ, জল দ্বারা আবৃত অংশের পরিমাণ হলো 71%। নর্দমার জল নিষ্কাশনে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে কোন জিনিস? তো সেটি হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে। ফ্লুরাইড হলো এক ধরনের, ফ্লুরাইড কি? এটি হচ্ছে একটি ক্ষতিকারক লবণ। ইউট্রিফিকেশনের ফলে জলাশয়ে কি হয়? পুষ্টির যোগান বেড়ে যায়। ভূগর্ভের অতিরিক্ত জল তুলে নেওয়ার ফলে পানীয় জলের যে পদার্থের পরিমাণ বেড়ে যায় সেটি কি? এটি হচ্ছে আর্সেনিক। ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিকের জন্য। আর্সেনিকের জন্য কি হয়? ব্ল্যাকফুট রোগ হয়। নদী, দিঘি বা পুকুরে অজস্র প্রতিমার বিসর্জনের কারণে কি হয়? অক্সিজেনের পরিমাণে হ্রাস ঘটে ও মাছ মারা যায়। সবচেয়ে বেশি পরিমাণে জলের তাপীয় দূষণ ঘটায় তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্রের গরম জল যখন জলাশয়ে বা নদীতে ঢালা হয় তখন সেটি কি করে? জলদূষণ ঘটায়। নেক্সট আমরা দেখব কিছু ইম্পর্টেন্ট, এগুলি তোমরা ভালোভাবে করে যাবে, কারণ এগুলি থেকে কোশ্চেন আসবেই আসবে। ক্যাডমিয়াম দূষণের ফলে কি হয়? ইটাই ইটাই রোগ হয়। ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই। পারদ দূষণের ফলে মিনামাটা। পারদ দূষণের ফলে কি রোগ হয়? মিনামাটা। আর্সেনিক দূষণের ফলে হয় ব্ল্যাকফুট। আর্সেনিক দূষণের ফলে হয় ব্ল্যাকফুট। আর ফ্লুরাইড দূষণের ফলে হয় ফ্লোরোসিস। এটা তোমরা ভালোভাবে মনে করে যাবে, কারণ এটা থেকে একটা কোশ্চেন নিশ্চয়ই আসবে।
জলদূষণের ফলে মানুষের শরীরে কোন কোন রোগ দেখা যায়? তো জলদূষণের ফলে মানুষের শরীরে কলেরা, আমাশয়, জন্ডিস, আন্ত্রিক, টাইফয়েড, পোলিও প্রভৃতি রোগ দেখা যায়। পৃথিবীতে মোট জলের কত শতাংশ সমুদ্রের জল? তো 97% হচ্ছে সমুদ্রের জল এবং বাকি যে 3% হচ্ছে সেটি হচ্ছে স্বাদু জল। পৃথিবীতে স্বাদু জলের পরিমাণ কত? 3%। জলের কোন দূষণের ফলে মিনামাটা রোগ হয়? তো পারদ দূষণের ফলে। ইউট্রিফিকেশন কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নিশ্চয়ই করে যাবো। ইউট্রিফিকেশন, জমিতে ব্যবহৃত সার বৃষ্টির জলের মাধ্যমে বা সাবান ও ডিটারজেন্ট ফসফেটের মিশ্রিত জল পুকুরে গিয়ে মিশলে জলে পুষ্টিমৌলের পরিমাণ বেড়ে যায়, ফলে আগাছা, শৈবাল ও কচুরিপানার পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ হ্রাস পায় এবং প্রচুর মাছ ও জলজ প্রাণী মারা যায়। একে বলে ইউট্রিফিকেশন। জমিতে ব্যবহৃত সার এবং ডিটারজেন্টের যে ফসফেট সেটা যখন পুকুরের জলে মিশে তখন কি হয়? পুষ্টিমৌলের পরিমাণ অত্যন্তভাবে বেড়ে যায় এবং এর ফলে জলে কি হয়? আগাছা এবং শৈবাল, কচুরিপানা এগুলির পরিমাণ অত্যাধিক বেড়ে যায়। এর ফলে জলে অক্সিজেনের পরিমাণ কি হয়? দ্রুত হ্রাস পায় এবং এই জন্য প্রচুর পরিমাণে জলজ প্রাণী মানে মারা যায়। পশ্চিমবঙ্গের কোন জেলায় জলে আর্সেনিক পাওয়া যায়? পশ্চিমবঙ্গের মালদা, নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনার মাটির নিচের জলে অনেক বেশি মাত্রায় আর্সেনিক পাওয়া যায়। ব্ল্যাকফুট ব্যাধি কি? অনেকদিন ধরে আর্সেনিক মিশ্রিত জল পান করার ফলে হাতের চেটো ও পায়ের তলায় যে কালো কালো ক্ষত হয় তাকে ব্ল্যাকফুট বলা হয়। আর্সেনিক মিশ্রিত জল পান করলে যে হাতের চেটোতে বা পায়ের তলায় কালো কালো ক্ষত হয় সেটি হচ্ছে ব্ল্যাকফুট রোগ। জলের ফ্লুরাইড দূষণের ফলে কি হয়? ফ্লুরোসিস হয়। জলে ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়। কোন রাসায়নিক জলের জীবাণু নষ্ট করতে সাহায্য করে? তো ক্লোরিন। তো ক্লোরিন জলের জীবাণুকে নষ্ট করতে সাহায্য করে। জলকে জীবাণুমুক্ত করতে কত ডিগ্রি উষ্ণতায় কত সময় ধরে ফোটানো উচিত? তো 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 মিনিট ফোটালে জলের সমস্ত জীবাণু নষ্ট হয়ে যায়। জলদূষণের কারণ: নানা রকম মানবিক কার্যকলাপের ফলে জল দূষিত হয়ে থাকে, যেমন শিল্প কারখানা। বড় শিল্প কারখানাগুলি থেকে নির্গত জলে প্রচুর দূষিত পদার্থ মিশে থাকে, যা সরাসরি জলাশয়ে ফেলা হয় বলে জল দূষিত হয়। নেক্সট হচ্ছে গৃহস্থালী। গৃহস্থালীর অবশিষ্ট জিনিসপত্র, নোংরা আবর্জনা, নোংরা জল প্রভৃতি পার্শ্ববর্তী পুকুর বা অন্যান্য জলাশয়ে ফেলার ফলে জল দূষিত হয়। নেক্সট কৃষিক্ষেত্রে। তো কৃষিকাজে ব্যবহৃত প্রচুর পরিমাণে রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক প্রভৃতি বৃষ্টির জলে ধুয়ে নিকটবর্তী জলাশয়ে মিশে জলকে দূষিত করে। এছাড়া এগুলি ভৌমজলে প্রবেশ করে ভৌমজলকেও দূষিত করে। খনিজ তেল। অনেক সময় তেল ব্যবহার করে ট্যাঙ্কারগুলি থেকে বিভিন্ন কারণে প্রচুর তেল সমুদ্রের জলে পড়ে যায় এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জলকে দূষিত করে দেয়। তাপীয় দূষণ। বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে উত্তপ্ত গরম জলকে ঠান্ডা না করেই নদীতে সরাসরি ফেলে দেওয়া হয়। এই উত্তপ্ত জলের সংস্পর্শে এসে প্রচুর জলজ জীব মারা যায় ও জল দূষিত হয়। নেক্সট, এই কোশ্চেনটা আমাদের ইম্পর্টেন্ট, জল দূষণের কারণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট আমরা দেখব জল দূষণ প্রতিরোধের উপায়, এটাও ইম্পর্টেন্ট।
জলদূষণ প্রতিরোধের উপায়। জলদূষণ নিয়ন্ত্রণ করার উপায়গুলি হলো জলে নোংরা আবর্জনা ফেলা, কাপড় কাচা, গরু মোষ স্নান করা বন্ধ করতে হবে। চাষের ক্ষেতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা যাবে না। চাষের ক্ষেতে অতিরিক্ত যে আমরা কীটনাশক ব্যবহার করি সেটা ব্যবহার করা যাবে না। শহর কারখানা দূষিত জল পরিশোধন করে তারপর নদী বা সমুদ্রে ফেলা উচিত। ঠিক আছে, যে নোংরা জল ফেলে দেওয়া হয় সেটি পরিষ্কার করে তারপর নদীতে ফেলে দেওয়া উচিত। বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে উত্তপ্ত জল ঠান্ডা করে তারপর নদী বা সমুদ্রে ফেলতে হবে। সর্বোপরি সাধারণ মানুষকে সচেতন করে জলের অপচয় বন্ধ করতে হবে। এই ছিল আজকের তোমাদের ভূগোলের জলদূষণ চ্যাপ্টার থেকে সমস্ত প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানিও। সাথে সাথে তোমরা আর অন্য কোন চ্যাপ্টার থেকে সাজেশন চাও সেটাও জানিয়ে দিও। See you guys in my next video. Till then, thank you for watching.